আবু আইয়ুব আনসারী নবীকে এত আন্তরিকতা দেখিয়েছেন। আল্লাহর নবী বলেন, আমরা এখানে 7 মাস থাকব। 7 মাস থাকার পরে নবীজি মসজিদে নববীর জন্য জায়গা খুঁজতেছেন। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জায়গা আল্লাহর নবীকে 10 দিনার দিয়ে আল্লাহর নবীর কদমে কুরবান করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটার মধ্যে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের প্রথম মসজিদ আপনি নির্মাণ করবেন, আমি সিদ্দিক আকবর জান্নাতে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর দান সদকার মধ্যে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর গরিবের মুখে খাবার দেওয়াতে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর জাকাত দেওয়ার মধ্যে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর মাকে সেবা করার মধ্যে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর রসুলের প্রেমিকদের মধ্যে ভালোবাসা দেখানোর মধ্যে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর সবার মাঝে সমতা করার জন্য প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর রসুলের কথা শুনলেই ঈমান আনার মধ্যে প্রথম থাকব, আমি সিদ্দিক আকবর রসুলের যে কোনো কথা শুনলেই দেরি করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর জবান থেকে বের হতে দেরি, আমি বিশ্বাস করব। সেই সিদ্দিক আকবর আজ একটি জায়গা খনন করে দিয়েছি, একটি জায়গা কিনে দিয়েছি, এই জায়গাতে আপনি মসজিদে নববী নির্মাণ করেন। যেই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কিতা ভাইসাব 50,000 রাকাতের সওয়াব অইবা। এক রাকাত নামাজ পড়লে হাজার হাজার রাকাতের সওয়াব অইবা। এমন একটি জায়গা কিন্না দিছে কিতা আমরার নবীর সাহাবী হযরতে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ কইন না। এজন্য আল্লাহর ঘরে যারা দিতে পারেন, এরা অমর হয়ে থাকবে, এরা মরে না। এজন্য আল্লাহর নবী বলে, কিছু মানুষের কলব দুনিয়া থেকে যাওয়ার পরও এরা মারা যাবে, এদের শরীর পচন ধরতে পারে, কিন্তু তাদের কলিজা পচন ধরে না। ওয়াল্লাহ, খোদার কসম করে বলছি, আমার নবী বলে, ওরা ওই মানুষ যারা আল্লাহর ঘরের জন্য দেয়, ওরা ওই মানুষ যারা এতিমের জন্য দেয়, ওরা ওই মানুষ যারা সমাজের জন্য দেয়, তারা ওই মানুষ যারা আলেম ওলামার জন্য দেয়। ওই মানুষগুলার কলব কবরে যাওয়ার পরও তাদের কলব পচে না, তাদের কলব জিন্দা থাকে। এজন্য কলব জিন্দা থাকে এমন কাজ আমরা করতে চাই কি চাই না? সিদ্দিক আকবর এসব কাজে কিন্তু সর্বপ্রথম থাকতা। সিদ্দিক আকবর কই কিতা বালা কাজের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিতা দেরি করতাম না। সুবহানাল্লাহ কইন। এখন জায়গা যখন কিন্না দিছে, আমার নবী কয়, সিদ্দিক, তুমি তো গরিব সাহাবী, কিতা আসার সময় উট কিন্না দিছো তুমি? ও সাহাবী সিদ্দিক আকবর, তুমি এত টাকা তোমার পরিবার পরিজনের জন্য কিছু রেখে আসো নাই, সব তো নবীজির জন্য দিয়ে দিচ্ছ। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না আমি আমার স্ত্রী এবং পুত্রের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে দিয়ে এসেছি?
আমার নবী সাহাবায়ে কেরামকে বলছে, দেখো সিদ্দিক আকবর কি বলছে। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার চেয়ে দৌলত আর কি হতে পারে? এটার চেয়ে সম্পদ আর কি হতে পারে? যে ঘরে আল্লাহ রসুল আছে, সে ঘরে সম্পত্তির অভাব নাই। যে ঘরে আল্লাহ রসুল আছে, সে ঘরে অভাব নাই। যে ঘরে আল্লাহ রসুল আছে, সে ঘরে কোনো টেনশন নাই। এজন্য আমরা আমাদের জীবনকে সাজাবো নবীর জন্য। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সে রঙ্গে রঙিন হলে আল্লাহ রসুল থাকবে তোমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। ঠিক কিনা বলেন? জীবন মরণ যদি আপনি সাজাইতে পারেন, আর আল্লাহর নবী আপনার জন্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মসজিদে নববী নির্মাণের কাজ শুরু করে দিল। মসজিদে নববীর মধ্যে তখনকার সময় তিনটা দরজা ছিল। 17 মাস নবীজি নামাজ আদায় করলেন। আমার ভাইয়েরা, 17 মাস সেখানে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার সময় কিবলা ছিল কাবার এদিকে নয়, কিবলা ছিল বায়তুল মুকাদ্দাস। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আকসার কথা বলেছে। আকসা মানে বায়তুল মুকাদ্দাস। 17 মাস আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন বায়তুল মুকাদ্দাসের দিকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 17 মাস বায়তুল মুকাদ্দাসের মধ্যে নামাজ আদায় করার পরে আল্লাহর নবী মসজিদে নববী প্রতিষ্ঠা করার সাথে সাথে মসজিদে নববীর পাশে কয়েকটা কামরা তৈরি করলেন, যেখানে খাতুনে জান্নাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকবে। সুবহানাল্লাহ। মসজিদে নববীর পাশে আল্লাহর নবীর 11 জন বিবির থেকে নবীজি যার জন্য কামরা তৈরি করেছে, ইনি হলো আয়েশা সিদ্দিকা। প্রশ্ন করবেন কেন? আল্লাহর নবী বলেন, মহিলাদের ভিতর কোনো যদি ফতোয়া বুঝতে না পারে, কোনো মাসালা মাসাইল বুঝতে না পারে, নামাজ রোজা সম্পর্কে যদি অজানা থাকে, গভীর মনোযোগ, আল্লাহর নবী বলেন, মহিলাদের তালিমের ব্যবস্থা করে দিয়েছি আয়েশা সিদ্দিকার হুজরা করে, কারণ মহিলারা যারা মাসালা বুঝবে না, তারা আয়েশা সিদ্দিকার দরবারে যাবে।
এগুলা বুঝার জন্য জ্ঞান লাগবে, কথা বলেন ঠিক কিনা? এগুলো একটা বেদিন, সে কি বুঝবে ইসলামের কথা? আর মুসলিমই বুঝে এটার মর্ম কি। এজন্য আমার নবী বলে, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। বলে, আমার ঘর, ওই যে আয়েশা সিদ্দিকার ঘর থেকে এবং মসজিদে নববী পর্যন্ত, এই দুটি জায়গার মধ্যে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ, এই দুইটা জায়গার ভিতরে যা আছে এটা জান্নাতের একটা টুকরা। আমরা তাদেরকে বলতে চাই, যারা আমার নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তহমত দিতেছেন, আর আল্লাহর নবী বলে আয়েশা সিদ্দিকার ঘর থেকে মসজিদে নববী পর্যন্ত এটা জান্নাতের একটা টুকরা, জান্নাতের একটা টুকরা, জান্নাতের একটা টুকরা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সেখানে হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আরেকটা কামরা তৈরি করলেন। সুবহানাল্লাহ বলবেন না? রসুল পাকের 11 জন, মতান্তরে নয় জন বিবি ছিলেন। দেখেন, আমাদের বউয়েরা তো এক মাসের জন্য ইন্ডিয়া যাইতে হলে বউরে সাথে লই যেতে হয়, এরকম আছে না? বউ ফলা সোনা মিয়া আছে না? কয় না, এক মাস আমি থাকতে পারবো না, আমারে ভিসা করে আমারেও লই যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে নবীর কয়েকজন বিবি আসলেন, আর বাকি বিবিরা মক্কাতুল মুকাররমার মধ্যে ছিলেন। কিতাবে লিখতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদকে দিয়ে, আমার ভাইয়েরা, হজরতে মা উম্মাহাতুল মুমিনিন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে লোক পাঠিয়ে তাদেরকে আবার মক্কা থেকে মদিনায় আনা হলো। তাদের জন্য হুজরা তৈরি করলেন। এভাবে আরও অনেক লম্বা ওয়াকিয়া। মদিনায় নবীর অবস্থান, যেদিন নবী মদিনার দিকে ঢুকলেন, সেদিনও হয় প্রত্যেকটা বাড়িঘরের ছাদে ছাদে রসুল পাককে তালাআল বদরু আলাইনা, এভাবে রসুল পাককে সালাম দিয়েছিলেন। কিতাবে লিখতেছে যে মদিনার মানুষ, এই যে আমরা জশ্নে জুলুস করি, এই জশ্নে জুলুসের অন্যতম দলিল হচ্ছে যে মদিনার মানুষ রসুল পাককে নিয়ে জশ্নে জুলুস করেছিল।
যদি আপনাদের সন্দেহ হয়, বুখারী শরীফ খুলেন, ফাজায়েলে মদিনা দেখেন, এইখানে একদম বিস্তারিত বর্ণনা সেখানে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য দোয়া করেছেন এবং হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, আল্লাহ, আমার এন্তেকাল যদি হয়, আল্লাহ আমাকে মদিনার মধ্যে এন্তেকাল দেন। আল্লাহুম্মা ওয়ারজুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদে রাসূলিকা। ফারুক আজম বলতেছে, আল্লাহ, আমার এন্তেকাল যদি হয়, আল্লাহ, নবীর শহর ব্যতীত আমাকে এন্তেকাল দিও না। আল্লাহ, আমি ফারুক আজম, যে ফারুক আজম মক্কায় তরবারি নিয়ে বের হলে 1 লক্ষ কাফের ঘরে ঢুকে যায়, আল্লাহ, আমি ফারুক আজম তোমার কাছে দোয়া করতেছি, আমার মরণটা যাতে মদিনায় হয়। আরো জোরে বলেন। সেই মদিনা দেখতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? একজন শায়ের বড় সুন্দর করে বলেছে, আমার ভাইয়েরা, ہر وقت تصور میں مدینے کی گلی ہو، اور یاد محمد کہ میرے دل میں بسی ہو۔ یہ قاسم بن جاؤ مدینے کی گلی ہو، یہ قاسم بن جاؤ مدینے کی گلی ہو، پھر روتی ہوئی طیبہ کو بارات چلی ہو، ہر وقت تصور میں مدینے کی گلی ہو۔ সালাতুন ইয়া। آقا کا گدا ہوں، یہ جہنم تو بھی سن لے، اے آقا کا گدا ہوں، یہ جہنم تو بھی سن لے۔ আল্লাহু আকবার।
বলেন। আশেকে রসুল বলছে, এ জাহান্নাম শোনো, এ জাহান্নাম শোনো, আমি তো আমার আকার নাম নিচ্ছি, আমি তো আমার মদিনাওয়ালার নাম নিচ্ছি। যেই মদিনাওয়ালার নাম নিলে জাহান্নামের আযাব হারাম হয়ে যায়, জাহান্নামের আযাব হারাম হয়ে যায়। আমি তো আমার আকাকে ভালোবাসি, তুমি জাহান্নামের আযাবকে ভয় করি না। আমি যদি জাহান্নামে যেতে হয় সেখানেও যাব, আমার আকাকে ভালোবেসে। আমরা সেই নবীকে ভালোবাসতে চাই কিনা? ভালোবাসা দু ধরনের, এক ভালোবাসা বাংলাদেশ থেকে, আর এক ভালোবাসা নবীর মদিনাকে সামনে রেখে। দুটা দু ধরনের। এক ভালোবাসা নবীর রওজাকে সামনে নিয়ে, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা বলে বলে সবজে গম্বুজের দিকে তাকায়া তাকায়া যখন আপনি বলবেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, বাংলার প্রান্তর থেকে এসেছি, যতক্ষণ না আপনি দেখা দিবেন না ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ যাব না। ইমামে মালেকের মতো, আব্দুর রহমান জামির মতো আমার নবী আপনাকে দেখা দিবেন। আরো জোরে। এজন্য আমার নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি আমি নবীর জিয়ারত করলো, তার জন্য আমি নবী শাফাআত করব। মান জারা কবরি হাল্লাত লাহু শাফাআতি। এটা দ্বিতীয় হাদিস। নবীজি বলেন, যিনি আমি নবীর জিয়ারত করবে, তার জন্য জায়েজ হবে আমি নবীর শাফাআত করা। এরপরে 3 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে এরশাদ করেন। দেখেন আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, মান জারা কবরি আও ক্বালা মান জারানি কুনতু লাহু শাফিআন আও শাহিদান ওয়া মান মাতা ফি আহাদিল হারামাইন বাআসাহুল্লাহু ফিল উম্মিয়িনা ফিল আমিনিনা ইয়াউমাল কিয়ামা। বলে, যেই আশেক হজ করতে গিয়ে আমি রসুলের মদিনায় এন্তেকাল করবে, তার এন্তেকালটা জান্নাতি এন্তেকাল হবে। তাকে আমি শাফাআত করব, তার জন্য আমি সুপারিশ করব, তার জন্য আমি সাক্ষী হব। এবারে দেখেছেন, বাংলাদেশ থেকে সর্বপ্রথম হাজি যখন মক্কাতুল মোকাররমা আল্লাহর ঘরে যখন পৌঁছলেন, সর্বপ্রথম একজন হাজি বাংলাদেশ থেকে গিয়েছেন। বাংলাদেশ থেকে যেদিন ফ্লাইট নেমেছে, সেদিন এন্তেকাল করেছে। আমার রসুলের এই হাদিস থেকে বলতে চাই, আমার নবী বলেছিলেন, ওই মক্কা এবং মদিনার মাঝে যার এন্তেকাল হবে, বিশেষ করে আমার নবী বলে, ফি আহাদিল হারামাইন ফিল আমিনিনা ইয়াউমাল কিয়ামা, যে আমি রসুলে পাকের হেরমের ভিতরে যার এন্তেকাল হবে, সেই ব্যক্তি যে জান্নাতি, সেটা আমি নবী নিজে গ্যারান্টি দিচ্ছি।
বাংলাদেশ থেকে যে হাজি এন্তেকাল করেছেন, তার জীবনে আর কিতা দরকার নাই ভাইসাব, ইতা তার জীবনে জান্নাতে যাওয়ার জন্য বড় গ্যারান্টি। কথা কইন না ঠিক না বেঠিক? আরো জোরে কইন না ঠিক না বেঠিক? বেডার কোনো আমল দরকার নাই, কারণ আমরার নবী জানে তার কলবের ভিতরে নবী নবী জিকির ছিল। কথা কন ঠিক কিনা? নবী নবী জিকির যদি না থাকতো, সে হজের আগে এন্তেকাল করতো না। এখানে একটা প্রশ্ন, হুজুর, সে কি হজের সওয়াব পাবে? নিশ্চিত সে হজের সওয়াব পাবে, বরং সে আফজল হজের সওয়াব পাবে। এরপরে নবীজি হাদিসের মধ্যে বলেন, "মান জারানি মুতাআম্মিদান কানা ফি জাওয়ারি ইয়াউমাল কিয়ামা", যেই ব্যক্তি আমি রসুলকে ইচ্ছাপূর্বক আমি রসুলের জিয়ারত করলো। অনেকের মা বাবা আছেন, এন্তেকাল করেছেন। এখানে একটা মাসালা বলে দিই, বদলি হজ। বলে, "হুজুর, বদলি হজ, আমার বাবা আমাকে বলেছেন যে আমি হজ করব, কোটি টাকার মালিক, লক্ষ টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক।" বলে, "হুজুর, আমার বাবার বড় স্বপ্ন ছিল আমার বাবা হজে যাবেন, কিন্তু আল্লাহর কি হুকুম, হজে যাওয়ার আগেই উনি কি করেছেন? এন্তেকাল করেছেন। তো ওনার হজের নামে কিছু ডিপিএস বাবা আলাদা করে সেভিংয়ে রেখে দিয়েছেন। এখন এই টাকা দিয়ে আপনি কি করবেন? কিতাবে লেখছে, এই টাকা দিয়ে আপনাকে হজ করাতে হবে। আপনার বাবা যদিও নাই, কিন্তু আপনার বাবাকে বদলি হজ করাতে হবে। সুবহানাল্লাহ বলেন। একজন আলেম, একজন বুজুর্গ, একজন সমাজের কর্ণধার, একজন তাকওয়াবান ব্যক্তি দেখে আপনি তাকে দিয়ে হজ করাবেন, ওই আপনার বাবার হজটা তার মাধ্যমে আদায় হয়ে যাবে। আল্লাহ ওই বদলি হজের মাধ্যমে আপনার বাবার কবরে হজের সওয়াব দিবেন, আর আপনার বাবা এই সওয়াবের মাধ্যমে জান্নাতের মেহমান হবেন। আর একটু জোরে বলেন। আমরা ছিলাম কোথায়? মদিনায়। বলেন না, ছিলাম কোথায়? রসুল পাকের বিবিদের জন্য কি করলেন? হুজরা। বলেন না, কি করলেন? হুজরা করলেন। হুজরা মানি ঘর, একটা রুম করলেন, কামরা করলেন। রসুল পাক সেখানে অবস্থান করতেছে। আজকালকার যুগে তো মদিনার সনদ আমাদের ছেলেরা ভুলে যাচ্ছে, শুধু কিতাবে পড়ে, ওই স্কুল কলেজে, সামান্য মাদ্রাসার মধ্যে মদিনার সনদ ইসলামের ইতিহাসে যদিও বা আছে, এ পর্যন্ত শেষ। অনেক আলেম ওলামারা এগুলা নিয়ে বক্তব্য রাখে না, কারণ মদিনার সনদ থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। কথা বলেন ঠিক কিনা? মদিনার সনদ এখনো পর্যন্ত বাংলাদেশ চলতেছে মদিনার সনদের ধারা অনুযায়ী।
কিন্তু দুঃখজনক, বাংলাদেশ চলে মদিনার সনদ দিয়ে, কিন্তু রসুল পাকের শানে আঘাত হলে একটা বিবৃতিও, একটা নিন্দা প্রকাশও। সংসদের মধ্যে কোটি টাকার বিল পাস হয়, সংসদে আলুর পাস হয়, সংসদে ফিঁয়াজের দাম বাড়ি যাইতেছে এটা হয়, সংসদে কারেন্টর লাইন হন্দি ছিঁড়ি গিয়ে দিয়া নয়। কিন্তু দুঃখজনক, এই সংসদে, যে সংসদ চলতেছে মদিনার সনদের আলোকে, সেই সংসদে একটা নিন্দা পাশ করা হয় নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে বারবার বলা হচ্ছে, একটা নিন্দা তো অন্তত দেবেন। যে দেশের 90% মুসলমান, সেই দেশে কেন একটা নিন্দা পাশ করা হয় নাই? কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন? আলু ফিঁয়াজ বন্ধ করে দিব, গ্যাস বন্ধ করে দিব, তেল বন্ধ করে দিব। আল্লাহ যিবা দুনিয়াত ফাটাইয়্যে ইবা রিজিক এক্কান আঁরার লই দিয়ে নে ফাটাইয়্যে? মাতো না, ঠিক না বেঠিক? খোদা যিবা আঁরারে ফাটাইয়্যে, ইবা ইন্ডিয়াত্তু হামাকা ফিঁয়াজ ন আইলে মইজ্জুম দে, এইল্লা ন। খোদায় হঅদ্দে ইন্ডিয়াত্তু ফিঁয়াজ ন আইলেও কেনে ব্যবস্থা গরন ফরে ইয়ান আঁই গরি দিয়ুম দে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। তোঁয়ারা আঁর নবীরে ভালোবাসো না, বাকি যিন গরা ফরে ইন আঁই খোদা গরি দিয়ুম।